বন্ধুরা, তোমরা যতদিন না তোমাদের ভিডিওকে সঠিকভাবে SEO করতে পারছো ততদিন কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারবে না। যেমন বন্ধুরা, আমি আমার ভিডিওগুলোকে কেমন সুন্দরভাবে ভাইরাল করেছি একটু দেখে নাও। আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে ভিডিওটা 6 মাস আগে আপলোড করেছি, 4,52,000 ভিউজ হয়েছে, এখনও কিন্তু ভিউজ আসছে, ঠিক আছে। যদি একটু ক্লিক করে দেখাই তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এখানটায় দেখে নাও তোমরা, ঠিক আছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, 201 দিন 15 ঘন্টা হয়েছে, ভিডিওটা 1 নাম্বার র্যাঙ্কে চলছে। আর এখানটায় ভিউজ দেখো 4,52,000, গ্রিন তীর এখনও ওপর দিকে রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো impression click through rate 4.3%, right চিহ্ন দিয়েছে, ডাউন দেয়নি কিন্তু। তারপর দেখো অ্যাভারেজ ভিউ ডিউরেশন 3 মিনিট 10 সেকেন্ড, এটাও কিন্তু রাইট চিহ্ন রয়েছে। তো এখন যদি তোমাদেরকে আমি দেখাই এই ভিডিওটা যে পারফরমেন্স করেছে, কোন কোন জায়গা থেকে ভালোভাবে ভিউজ এসছে। দেখো এই ভিডিওটা আমি নিচে গিয়ে দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবে। দেখো এই ভিডিওটাকে ব্রাউজ ফিচার থেকে ভিউজ দিয়েছে, সাজেস্টেড থেকে দিয়েছে, ইউটিউব সার্চ থেকে দিয়েছে। তো ইউটিউব সার্চ থেকে দিচ্ছে বলেই কিন্তু আমি এখনও এই ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ কিন্তু পাবো। আমি কিন্তু রেগুলার এই ভিডিওর মধ্যে ভিউজ পাচ্ছি। তো এখন তোমাদেরকে দেখাই, দেখো এই ভিডিওটার ইমপ্রেশন কত, 8.2 মিলিয়ন, 8.2 মিলিয়ন। তোমাদের অনেকের চ্যানেলের লাইফ টাইম ইমপ্রেশন হয়তো 8.2 মিলিয়ন হয়েছে কিনা সন্দেহ আছে। আর আমার সেখানে শুধুমাত্র এই ভিডিওটারই ইমপ্রেশন হচ্ছে 8.2 মিলিয়ন, মানে 82 লক্ষ, 82 লক্ষ ফোনে আমার এই ভিডিওটাকে শো করিয়েছে ব্রাউজ ফিচার, সাজেস্টেড আর ইউটিউব সার্চের মাধ্যমে। আর তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারছো না এই কারণেই তোমাদের ভিডিওতে ইমপ্রেশন আসছে না। ইমপ্রেশন কেন আসছে না? ইমপ্রেশন আসছে না এই কারণেই তোমরা তোমাদের ভিডিও সঠিকভাবে SEO করতে পারছো না। SEO যদি সঠিকভাবে করতে না পারো তাহলে জিন্দেগিতে ভিডিওকে ভাইরাল করতে পারবে না, ঠিক আছে। তোমাদের লাখের ওপরে SEO ছাড়াও ভিডিও ভাইরাল হয়, কিন্তু লাখ থাকা লাগে। লাখে 1000টা ভিডিও আপলোড করে হয়তো একটা ভিডিও কোনোভাবে হয়তো একটু ভিউজ আসতে পারে। তাছাড়া তুমি যদি ভিডিওকে SEO করো তাহলে তুমি এই সপ্তাহে তুমি আপলোড করেছো, ভিউজ পাচ্ছ না, পরের সপ্তাহে পাচ্ছ না, তারপরে কিন্তু পাবে, লাইফ টাইম কিন্তু ভিউজ তুমি পাবে, ঠিক আছে। কেউ সার্চ করবে তোমার ভিডিও আসবে, যেমন আমার এই ভিডিও সার্চে চলে আসছে, ঠিক আছে, যে কেউ সার্চ করছে এই বিষয়টা নিয়ে আমার ভিডিও দেখতে পাচ্ছে, তোমরা কিন্তু এটা করতে পারছো না, ঠিক আছে। তো সেই জন্য আমি তোমাদেরকে আজকে দেখাবো, শেখাবো কী করে তোমরা সঠিকভাবে SEO করা শিখবে। তোমাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে এই যে ভিউজ আসছে দেখো, এখনও কিন্তু 48 ঘন্টার ভিউ 1195, মানে প্রায় 1200 ভিউজ কিন্তু আসছে। তার মধ্যে ইউটিউব সার্চ দেখো 1200-র মধ্যে 266টা ভিউজ হচ্ছে এই ইউটিউব সার্চ থেকে। তারপরে তো ব্রাউজ ফিচার সাজেস্টেড রয়েছেই। যদি ব্রাউজ ফিচার সাজেস্টেডের সঙ্গে যদি ভিডিওটাকে ইউটিউব সার্চে র্যাঙ্ক করাতে পারো তাহলে লাইফ টাইম ভিউজ পাবে, লাইফ টাইম আর্নিং কিন্তু পাবে। এই যে ভিডিওটা আমি আপলোড করেছি, যেই সময় আপলোড করেছিলাম সে সময় কিন্তু ভিউজ আসেনি, পরে ভিডিওটা ভাইরাল হয়, পরে প্রায় 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে কিন্তু ভিডিওতে একটু একটু ভিউজ আসে, তারপরে গিয়ে বড়োভাবে পার ডে 5000, 7000, 10,000 করে ভিউজ আসতে শুরু করে দেয়। 48 ঘন্টার ভিউ আমার 20,000 ছিল এটাতে, কিন্তু এখন ভিউজ ডাউনের কারণে এটা একদম ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তারপরে তোমাদেরকে আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি এখানে।
দেখো এই যে একটা ভিডিও সেটিংসের ভিডিও, এই ভিডিওটা দেখো, এই ভিডিওটার মধ্যে কিন্তু এখনও 2,79,900 ভিউজ চলে এসছে, ঠিক আছে। 4.7% হচ্ছে impression click through rate, average view duration 3.9, ঠিক আছে। তো এখন যদি এটাকে ক্লিক করে দেখাই তোমাদেরকে, এই ভিডিওতে কিন্তু ভিউজ আসছিল আস্তে আস্তে, এখন কিন্তু আর ভিউজ আর খুব একটা আসছে না, তাও তোকে 91টা ভিউজ 48 ঘন্টায়। রিচে গিয়ে তোমাদেরকে দেখাই, এই যে ভিডিওটা, এই ভিডিওটাও কিন্তু সার্চে গেছে, এখন সার্চ থেকেই জাস্ট ভিউজটা আসছে। সার্চে যদি এখন না যেত তাহলে কিন্তু ভিউজ আমি পেতাম না, সার্চ থেকে ভিউজ পাচ্ছি আমি, আর ব্রাউজ ফিচার তো আছেই, সার্চের তো আছেই, ঠিক আছে। তো এখন কত হচ্ছে এই ভিডিওটার ইমপ্রেশন কত, 4.2 মিলিয়ন, মানে 42 লক্ষ ইমপ্রেশন, মানে 42 লাখ ফোনে কিন্তু এই ভিডিওটাকে চালানো হয়েছে। তারপরে এই ভিউজটা আমি পেয়েছি, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখো কত সুন্দর রয়েছে, ঠিক আছে। তারপরে এই হচ্ছে এটার ভিউজ, এখনও গ্রিন তীর উপর দিকে আছে, মানে এখনও এই ভিডিওতে ভিউজ আসবে, বুঝতে পারছো? এগুলো হচ্ছে SEO করার ফল। আমি শুরুর দিকে SEO করেছিলাম বলেই আমি প্রথম ভিডিও থেকে কিন্তু SEO করা শুরু করেছি। প্রথম ভিডিও থেকে আমি SEO ছাড়া কিন্তু ভিডিও আপলোড খুব কম করি, একদম যখন হাতে টাইম থাকে না, একদম হাতে টাইম না থাকলে তখন কিন্তু আমি SEO করি না, ঠিক আছে। এখন তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা দেখা তোমরা ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা অ্যাপ্লিকেশানে গিয়ে, সেটা হচ্ছে ভিডআইকিউ। এই যে ভিডআইকিউ অ্যাপ্লিকেশান, এটা ইউজ করি কেন আমরা? আমরা ইউজ করি এই কারণেই, ভিডিওকে সঠিকভাবে SEO করানোর জন্য। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা জিনিস, দেখো অপটিমাইজে নিয়ে যাচ্ছি, যাওয়ার পরে দেখো কালকে আমি একটা ভিডিও আপলোড করেছি, এটা কিন্তু সার্চেবল কন্টেন্টের ভিডিও, আমার শুরুতে ভিউজ কিন্তু আসেনি। তো এখন এই ভিডিওটা দেখো র্যাঙ্ক কীভাবে করেছে, SEO স্কোরটা একটু দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। একটু সময় লাগছে SEO স্কোরটা আসতে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো SEO স্কোরটা দেখো 100-র মধ্যে 74% SEO score, দেখতে পাচ্ছ। এখন যদি তোমাদেরকে আমি দেখাই এই ভিডিওটার মধ্যে আমি ট্যাগস কতগুলো দিয়েছি, দেখো ট্যাগস আমি দিয়েছি 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14টা, 14টা, সরি কোথা থেকে কোথায় চলে গেল, 14টা, তারপরে হচ্ছে 15 16 17টা আমি ট্যাগস দিয়েছি। 17খানা ট্যাগসের মধ্যে র্যাঙ্ক করেছে কতগুলো দেখে নাও একটু, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা, 12টা ট্যাগস কিন্তু র্যাঙ্ক করে গেছে। এই র্যাঙ্কগুলো কিন্তু কালকে যখন ভিডিও আপলোড করেছিলাম তখন কিন্তু করেনি, এটা দেখি একটু আগে আমি যখন খুলে দেখলাম তখন কিন্তু র্যাঙ্ক করতে শুরু করে দিয়েছে। তার মানে এই যে সার্চেবল কন্টেন্টের ভিডিওটা আমি তৈরি করেছি, এই ভিডিওতে এই মুহূর্তে হয়তো ভিউজ কম তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই ভিডিওতে তোমরা প্রচুর ভিউজ দেখতে পাবে। হতে পারে এই ভিডিওটা ভাইরাল পর্যন্ত হতে পারে, ঠিক আছে। তো SEO স্কোর 74। এখন তোমাদের এর মধ্যে ক্লিক করে দেখাই, এই যে দেখো ট্যাগ কাউন্ট 5-এর মধ্যে 4 পেয়েছি, ট্যাগ ভলিউম 5-এ 5 পেয়েছি, দেখতে পাচ্ছ সব কিন্তু 5-এ 5 চলছে, একদম সব কিছু 5-এ 5। এখানটায় ভিডিও পারফরমেন্স কিন্তু 50-এ আমি 26 পেয়েছি, ঠিক আছে। তার কারণটা কি, ভিডিওটা কিন্তু এখনও সেই অর্থে কিন্তু অডিয়েন্স দেখেনি, কারণ সার্চেবল কন্টেন্টে কিন্তু এরকম শুরুর দিকে পারফরমেন্স খারাপ থাকে, তারপরে আস্তে আস্তে যখন লোক সার্চ করে দেখতে শুরু করে দেয় তারপরে কিন্তু পারফরমেন্সটা ভালো হয়, ঠিক আছে। এটাই কিন্তু নিয়ম, এটাই কিন্তু হচ্ছে।
তোমাদেরকে আমি আরেকটা ভিডিও দেখিয়ে দিই, এখানটাতে আমার বেশ ভালোই ভিউজ এসছে সেই ভিডিওটার মধ্যে, আমি সেটা একটু ট্যাগ র্যাঙ্কিংটা দেখিয়ে দিই। সার্চেবল কন্টেন্ট ছিল সেটাও। এই যে দেখো, এই একটা ভিডিও ওয়াইটি স্টুডিও নিয়ে ভিডিওটা তৈরি করেছিলাম। এই ভিডিওটার SEO স্কোরটা একটু দেখে নাও, দেখলে তোমরা পুরো চমকে যাবে, ঠিক আছে? দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই ভিডিওটার SEO score, একটু সময় লাগে আসতে। দেখো 90, 100-র মধ্যে 90 কিন্তু এই ভিডিওটার SEO score, ঠিক আছে? তো SEO কীভাবে করবে আমি তোমাদেরকে শেখাবো এক্ষুনি। এই হচ্ছে SEO score 90। তো এই ভিডিওটার মধ্যেও কিন্তু ট্যাগগুলো কত সুন্দরভাবে র্যাঙ্ক করেছে তোমরা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছ। 2 number, 12 number, 19 number, 17 number দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর, 1 নাম্বারে পর্যন্ত আমার এই ট্যাগগুলো র্যাঙ্ক করেছে, বুঝতে পারছো? এই যে র্যাঙ্ক করছে কেন, আমি সঠিকভাবে কিন্তু সমস্ত রকমের কিওয়ার্ড যেমন টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান এবং ওভারঅল থাম্বনেল আর ভিডিও পারফরমেন্স সব কিছু যদি ঠিকঠাক থাকে তবেই কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে, না হলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে না। তো এখন কথা হচ্ছে সবার প্রথম তোমায় করতে হবে কি জানো, সবার প্রথম কাজ হচ্ছে তোমাকে তোমার ভিডিও টাইটেলটাকে সঠিক নিতে হবে, তারপরে তোমাদের ডেসক্রিপশান, তারপরে তোমাদের হচ্ছে ভিডিও ট্যাগস আর থাম্বনেল। তো একটা ক্লিকবেট তৈরি করতে হবে, একটা আই ক্যাচি থাম্বনেল তোমায় তৈরি করতেই হবে, না করলে কিন্তু তোমরা এগিয়ে যেতে পারবে না। তো এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিই কীভাবে তোমরা টাইটেল নির্বাচন করবে। টাইটেল নির্বাচন করার জন্য তোমাদেরকে একটা কাজ করতে হবে, তোমরা চাইলে তোমাদের ফোনে একটা টিউব বাডি নামে একটা অ্যাপ্লিকেশন তোমরা ইনস্টল করে রাখতে পারো। যেমন এই হচ্ছে টিউব বাডি, আমি ইনস্টল করে রেখেছি অলরেডি। তো এখন আমি এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনে গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি। মেনুতে চলে যাচ্ছি, ট্যাগ এক্সপ্লোরারে চলে এলাম। আসার পরে এখানটাতে আমি সার্চ করব, ধরে নাও how to get more views on YouTube, মানে ভিউজ কীভাবে বাড়াবে এটা ইংলিশে আমি সার্চ করছি, ঠিক আছে? দেখো আমি এটাকে সার্চ করে দিচ্ছি। এই যে টাইটেলটা আমি লিখলাম এটা কিন্তু কোনো কাজে লাগবে না। কেন কাজে লাগবে না? এটার কিন্তু ওভারঅল কিন্তু ফেয়ার রয়েছে, সার্চ ভলিউম কিন্তু 67, কম্পিটিশান কিন্তু কত আছে, কম্পিটিশান 65 অ্যাভারেজ রয়েছে, এটাও কিন্তু নেওয়া যাবে না। ওভারঅল যদি 50-র ওপরে থাকে, যদি এখানটা যদি হলুদ সিগন্যাল চলে আসে তাও তুমি নিতে পারো, কিন্তু গ্রিন হলে আরও খুব ভালো হয়, ঠিক আছে? তো এখানটাতে তিনখানা সাজেস্ট করছে, তো আমি এখান থেকে একটা দেখে দিই যদি কাজে লেগে যায়। দেখো এটা করলাম গ্রেট, উরে সর্বনাশ। যদি তুমি লেখো how to get more views on YouTube fast, তাহলে তুমি কিন্তু এই যে এই টাইটেলটা তুমি তোমার ভিডিওর জন্য পারফেক্ট টাইটেল, কেন গ্রেট রয়েছে, সার্চ ভলিউম হাই রয়েছে, 100-এ 100 সার্চ করছেই, আর কম্পিটিশান লো রয়েছে, তার মানে তোমায় কিন্তু এই টাইটেলটা ইউজ করতেই হবে তোমার ভিডিওর জন্য, বুঝতে পারছো? তো তোমরা এখন কি করবে, তোমাদের ভিডিওর জন্য এই যে টাইটেলটা রয়েছে না, এটাকে সবার প্রথমে কি করবে, এটাকে সবার প্রথমে এখানটায় তোমরা কপি করে নাও, ঠিক আছে? কপি করে নিয়ে সোজাসুজি চলে যাবে, এই যে দেখো এই যে নোটপ্যাডে চলে আসবে। আসার পরে তোমরা এখানটাতে কী করে প্লাসে ক্লিক করে ক্রিয়েট নোট, এখানটায় একটা টাইটেল দাও জাস্ট লিখে, এবার এইটাকে তোমরা এখানটায় কিন্তু পেস্ট করে দাও। এবার একটা ডান্ডা দিয়ে দাও, ঠিক আছে? দিয়ে দিলে এবার তোমরা কি করবে জানো, এবার তোমরা ধরো তুমি বাংলায় ভিডিও তৈরি করছো বা হিন্দিতে করছো, তো সেই ভাষায় কিন্তু একটা এখানে সার্চ করো, যেমন VI view বাড়ানোর উপায়, বাড়াবার উপায় লিখলাম, লিখে আমি এবার সার্চ করে দিয়ে দেখি এই টাইটেলটা কতটা কাজ করছে, একটু দেখে নিই। দেখো এটাও কিন্তু ভেরি গুড রয়েছে, search volume low, competition very low. Search ভলিউমটা একটু যদি হাই থাকে তাহলে আরও ভালো হয়, সেটা এটা কিন্তু চলবে, ঠিক আছে। ভেরি গুড রয়েছে 78%। তো এখানটা যদি লিখি এটা ভিউ বাড়াবার উপায়, তো আমি বাড়ানোর উপায় করে দেখি তো, BARANOR, এই যে দেখো এটা লিখে আমি সার্চ করে দিয়ে দেখি এটা কি বলছে। এটা কিন্তু চলবে না, ঠিক আছে, এই টাইটেলটা কিন্তু চলবে না। তাহলে তোমায় কিন্তু ওইটাকেই নিতে হবে, ভিউ বাড়াবার উপায়, বাড়াবার উপায়। এটা তুমি যখনই দিচ্ছ তখন কিন্তু ভেরি গুড হয়ে যাচ্ছে। তাহলে তোমায় এখন কী করতে হবে, এই টাইটেলটাকে সম্পূর্ণ নিয়ে নিতে হবে। কপি করলে, কপি করে এবার তুমি চলে গেলে এখানে, ঠিক আছে, এখানে তুমি পেস্ট করে দিলে তোমার ভিডিওর টাইটেল কিন্তু প্রায় রেডি। এবার তুমি চাইলে তোমার বাংলা অক্ষরেও তুমি দিতে পারো, যেমন এখানটায় রয়েছে এই যে, এখানে যদি আমি এখানটায় সার্চ করি এখন ভিউ বাড়ানোর উপায়, যদি বাংলায় লিখি ভিউ বাড়ানোর উপায়, এটা লিখে সার্চ করলাম, তো সার্চ করে দেখো এটা কিন্তু ফেয়ার রয়েছে, ঠিক আছে। এবার যদি আমি এখানটা একটু অ্যাড করে দিই 2024 বাংলায় অ্যাড করে দিই, যদি এবার কাজ লাগে, ঠিক আছে। দেখো এটা কিন্তু ব্যাড, এটা কিন্তু চলবে না। তাহলে তোমাদের কিন্তু এই টাইটেলে কোনো কাজ নেই, তোমরা দিলে দিতে পারো, না দিলে না দেবে। টাইটেল অযথা বড় করার কোনো প্রয়োজন নেই, এই দুখানা টাইটেল কিন্তু তোমার ভিডিওর জন্য সঠিক রয়েছে, ঠিক আছে। এবার কিন্তু ভিডিওটার এটাকে তোমরা কপি করবে, এটা কপি করে তোমাদের টাইটেলে দিয়ে দেবে, ঠিক আছে। আমি যেমন এটাকে কপি করে নিই, কপি করে নিলাম। এবার তোমায় কি করতে হবে, এবার তোমার ভিডিওর জন্য হচ্ছে কিওয়ার্ড অ্যাড করতে হবে তোমার ভিডিওতে। ডেসক্রিপশানে যেমন আমার ডেসক্রিপশানে দেখো সেরকম কিওয়ার্ড অ্যাড করতে হবে। তার জন্য তোমরা কী করবে, এবার তোমরা সরাসরি চলে যাবে গুগলে, যাওয়ার পরে তোমরা এখানটাতে কী করবে, keywordtool.io আছে, এই যে কিওয়ার্ড টুলে তোমরা চলে আসবে। আসার পরে তোমরা কি করবে, এখানটায় তোমরা সার্চ করবে, ঠিক আছে। কি সার্চ করবে দেখিয়েছি, এটা গুগলে ক্লিক করে ইউটিউব করে দাও। ইউটিউব করে দেওয়ার পরে তোমরা সরাসরি এখন তোমরা এখানটাতে এইটাকে পেস্ট করে দেবে, যেটা তোমরা ওখান থেকে নিয়েছো। এবার তোমরা এটাকে সার্চ করে দাও। দেখো সার্চ করে দিলে কিন্তু প্রচুর কিওয়ার্ড এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে। আমি যেহেতু সার্চ করে দিলাম, দেখো আসছে, একটু সময় লাগে। ওকে, দেখো এই যে কতগুলো কিন্তু এখানে কিওয়ার্ড, 31টা কিন্তু কিওয়ার্ড এখানে চলে এসছে, ঠিক আছে। এই যে 31খানা কিওয়ার্ড তোমার এখানে এসছে, তোমরা চাইলে এই 31খানা কিওয়ার্ডই তোমরা কিন্তু কপি করে নিতে পারো। 31খানা কিওয়ার্ডই দেখতে পাচ্ছ, এভাবে তোমরা কপি করে নেবে, টিক করে নেবে, সব প্রথমে টিক মেরে দিয়ে তারপরে তোমরা এটাকে কপি করে নেবে, ঠিক আছে। বা চাইলে সবগুলো তোমরা কপি করে নিতে পারো, কোনো ব্যাপার না, তোমরা এগুলোকে কপি করে নেবে। ওকে, তো এটা কিন্তু তোমাদের বসিয়ে দিতে হবে, কোথায় বসাতে হবে তোমাদেরকে, তোমাদের ডেসক্রিপশানের ভিতরে, ঠিক আছে। ডেসক্রিপশানের মধ্যে এগুলোকে তোমরা বসাবে। ওকে, তো এটা কিন্তু চলে গেল। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিই ডেসক্রিপশানে কীভাবে বসাবে।
তোমরা ডেসক্রিপশানে কীভাবে বসাবে একটু দেখিয়ে দিই। দেখো আমি কিন্তু আমার ভিডিওর প্রত্যেকটা ডেসক্রিপশানের ভিতরে কিন্তু এরকম কিন্তু লিখে রাখি। যেমন এটাকে আমি বের করে দেখাই তোমাদেরকে, ঠিক আছে। এই যে দেখো কতগুলো আমি বসিয়েছি না, এরকম তোমাদেরকেও কিন্তু বসাতে হবে, ঠিক আছে। তো এই গেল প্রথম একটা ধাপ। বন্ধুরা এবার তোমাদের ভিডিওতে কি দিতে হবে, ট্যাগস দিতে হবে। তো ট্যাগস দেওয়ার জন্য একটা ওয়েবসাইট রয়েছে যেখান থেকে তোমরা খুব সহজেই একদম পুরো তৈরি করা সাজানো গোছানো ট্যাগস নিতে পারো, ভাইরাল ট্যাগস নিতে পারো। তার জন্য তোমরা কী করবে, rapidtags.io-তে চলে যাবে। যাওয়ার পরে এই হচ্ছে প্রথম ওয়েবসাইট, এখানে চলে আসবে। আসার পরে তোমরা ইউজ ট্যাগস জেনারেটরের মধ্যে ক্লিক করবে। করার পরে তোমরা যে টাইটেলটা তোমরা লিখেছিলে আগে, এই যে দেখো এই যে টাইটেলটা, এটাকে তোমরা আবারও কপি করে নেবে। এই যে কপি করে নিলাম, কপি করে নিয়ে এবার তোমরা কি করবে, এবার এখানে এসে এটাকে পেস্ট করবে, ঠিক আছে। পেস্ট করে দিই, আমি পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে চলে এলো। এই সমস্ত ট্যাগসকে তোমরা খুব সহজেই এই যে কপি ট্যাগস রয়েছে, কপি ট্যাগস এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে একবারে কিন্তু সবগুলোকে তোমরা তোমাদের ট্যাগসে গিয়ে বসিয়ে দিতে পারবে। বসিয়ে দিলে কিন্তু তোমার কাজ কিন্তু শেষ, আর কিচ্ছু করতে হবে না। তাহলে তোমাদের কি হয়ে গেল, টাইটেল হয়ে গেল, ডেসক্রিপশন হয়ে গেল, ট্যাগসও হয়ে গেল। এবার হচ্ছে তোমার থাম্বনেলটা, তোমাদের আমি আগেই বলেছি একটা ক্লিকবেট সুন্দর থাম্বনেল তৈরি করতে হবে। তারপরে তোমাদের ভিডিও যদি পারফরমেন্স ভালো থাকে তাহলে সেই ভিডিও কিন্তু খুব সহজেই ভাইরাল হয়ে যাবে, কেউ কিন্তু ঠেকাতে পারবে না, বুঝতে পারছো? তো এইভাবে তোমরা তোমাদের ভিডিওকে খুব সহজেই SEOর মাধ্যমে র্যাঙ্ক করিয়ে তোমরা ভিডিওর মধ্যে প্রচুর প্রচুর ভিউজ নিয়ে আসতে পারো, ভিডিওকে ভাইরাল করতে পারো। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর।